আমি অর্ডারগুলো খুলে দেখি, দাদা বললো যে
রেডি হয়ে গেছি, আর আমার হচ্ছে কি দেরি হয়ে গেছে একটু। কি হয়েছে? হ্যাঁ,
কোথাও আছে কি
ওই কুকুরটার বিস্কুট ভাবি শুয়ে আছে, মুখে দিলাম।
welcome guys, welcome to Debari. So এই পৌনে আটটা বাজে বিছানা ছেড়ে উঠলাম, এত বসে ভ্লগটা এডিট করছিলাম, ছটার সময় উঠেছিলাম, কাল রাতে বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম, টায়ার্ড লাগছিল, আর ভ্লগটা এডিট করতে ইচ্ছা করছিল না রাতে। মা বলছিল রাতেই করে রাখ। যাই হোক, রবিবারের সকাল আমার আজকে অফিস রয়েছে আর কি, কারণ আমাদের অফিস হচ্ছে কি শনি রবিবার কাজের প্রেশারটা বেশি থাকে, তো সপ্তাহে সোম থেকে শুক্র তুমি যে কোনো একটা দিন ছুটি নিতে পারো, অনেককে শনি রবিবারও ছুটি দেয়। তো আমি যাই আস্তে আস্তে, আর অফিসে আবার আস্তে আস্তে বলবো। তো অনেকেই বলেছে অফিস অফিস জায়গায় রাখো, প্রফেশনাল মানে প্লেস তো ওটা, প্রফেশনটাকে তুমি গুলিয়ে ফেলো না ভ্লগের সাথে, এটাও আমার আলাদা একটা প্রফেশন। যাই হোক, সো উঠে গেছি, এখন হাত মুখ দিয়ে রেডি হবো, বাবার সাথে একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে। আর মা বসে গেছে এবার লাঞ্চের প্রস্তুতি করতে। যে মা এখানে বসে গেছে, পেঁয়াজ কলি নিয়ে এসেছে, আমার খুব ভালো লাগে পেঁয়াজ কলি কাটছে, পেঁয়াজ কলির আলু ভেজে দেবে, এটা টিফিনে নিয়ে যাবো। আর দেখো হলুদ সোয়েটারটা পরেনি, বললাম পড়তে, বলছেন না, বলছে কাজ বাজ করবো, বলছে দাগ লেগে যাবে।
একটু পরে গায়ে দেবো, এই ইটোটা লাগবে
লালটা এত পছন্দ হয়েছে যে এখন পরেই। আর এই যে বাবা ঘুম থেকে উঠে একদম বারান্দা ঝকঝকে তকতকে পরিষ্কার করে দিচ্ছে, গ্যাস মুছে এখন এই যে সব গুছিয়ে দিচ্ছে। কখন বাজারে যাবে? আমি যাবো তাহলে তোমার সাথে।
ঠিক আছে,
আর যে উলের সোয়েটার আছে ওগুলো ঘরে আছে, জ্যাকেট পরতে বলছি কিছুই পরবে না, একটা পাতলা গেঞ্জি পরে এখন দৌড়াদৌড়ি করছে ঘরে বাইরে ঘরে বাইরে, জল ঘাটাঘাটি করছে। এই যে শীত লাগে না নাকি কে জানে।
শীত লাগলে কি করব, মা মা তো পারছে না, এগুলো আমার ম্যানেজ করতে হয় না।
ওই ওই
আবার যদি আমি জাম্পার গায়ে দিই শীত লাগে, তাহলে কিভাবে চলবে?
মায়ের পেঁয়াজ কলি কেটে ভাজা হয়ে গেছে, মাকে বলেছি এই জ্যাকেটটা এই সোয়েটারটা পরো, কি সুন্দর লাগছে মাকে, যতবার দেখছি বারবার একটা কথাই আসছে মুখ থেকে। এবার রুটি কটা বেলে নি, বেলে তারপর একটু বাবার সাথে বাজারে যাবো। আমার জুতোটা হালকা খুলে গেছে, ভালো জুতো, ওই হালকা সেলাই করে আনবো, একটু বাজার থেকে ঘুরে আসবো।
শক্ত বেশি
নরম হয়েছে হালকা একটু,
এইগুলো পাশগুলো একটু নরম।
নরম মেখেছো সেটাই বলছি। কি মেখেছে বাবা?
আমি বেশ শক্ত রান্না করতে অসুবিধা, শক্ত হয়ে গেছে। আর ভালো শক্ত
ঠিক আছে।
বাইরে কইছি, আমি ভালো টানলে বললাম বেলি হয়ে গেছে, বলে নাই তো
হুম, রেশনের এটা খেতে হুম কষ্ট হয়, গন্ধ আসে। ওটা বিক্রি করে ওর সাথে কিছু টাকা পুড়িয়ে।
এবার দে না, কি বিক্রি করবে জানেন,
কেন রেশন আটা দেয়নি কেন? গম দিয়েছে।
কিছু দেবেন খালি চাউল দিচ্ছে।
স্নান টান করে চলে এসেছি। এবার রানীর পছন্দের শার্টটা পরি আজকে যাবো প্রথম দিন। ভালো লাগছে শার্টটা?
হ্যাঁ, কালারটা খুব সুন্দর। ফোনে পুরো নীল দেখাচ্ছে, কিন্তু কালারটা অন্যরকম, নীল না কালারটা ঠিক।
তাড়াতাড়ি খেয়ে নিই, বোন হচ্ছে গিয়ে বোন হচ্ছে গিয়ে এখানে খাবার বেড়ে দিয়েছে, টিফিন দিয়ে দিয়েছে। সো রেডি হয়ে গেছি, আর আমার হচ্ছে কি দেরি হয়ে গেছে একটু।
টাটা।
মা আসো, এই ঠাকুরের বজরংবলী বাবার মালপোয়া আছে, গুরুদেবের মিষ্টি আছে, আর এই বাহাতে হাত দিলাম, আর ফুল আছে ঠাকুরের।
ঠিক আছে দাও।
বলো মা, এই দেখো হচ্ছে
হুম, কি হচ্ছে?
বাবা মাছটা বড় বড় আছে
ভালো মাছ, একদম ভালো মাছ, আমাদের দেশি মাছ এটা। আর একটা জিনিস আনছি জানো মনু, ঝাল ঝাল খুব একদম। এই ডাল আর মুসুর ডাল।
আমুদি আমুদি মাছটা চকচক করে দিয়ে
এই
বাবা, আমাদের মাছটা খুব ভালো মাছ বাবা।
এই যে দেখো, এই আমদি মাছ আছে, এই যে দেখো, এই
ধনে পাতা।
আজকে তো এই মাছই খাইতে শীতকালে।
বলো, জানো বলো মা, আমি কিন্তু আজকে আমদি মাছ খাবো না।
হ্যাঁ, কেন খাবো না তুমি? আনছো কেন তাইলে?
যদি মাছ হয়, এই যে আমদি মাছ হলে তো মনুর কথাই নেই,
মনে ভালো
অন্যদিকে তাকাবে না, অতএব খাবো নাটাই ভালো। একটু মাখা মাখার মধ্যে একটু একটু রসা থাকতে হয়, রসা যদি না থাকে একদম শুকনো শুকনো।
জল থাকবে। হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে যায়। হ্যাঁ এটা ঠিক।
এই যে হয়ে গেল কাঁচা লঙ্কা, টমেটো, গুঁড়ো লঙ্কা দেবা না কিন্তু রান্না, একদম সাদা সাদা হবে।
না না কাঁচা লঙ্কা আছে।
আর ধনে পাতা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মনে কাঁচা লঙ্কাই দিবে, আরো দিবে, ভালো হইবে,
রুই মাছটা আদা দিয়ে শীতের সময় তো আদাটা খাবারের রান্নায় দিলে হয় কি, গলাটা সুন্দর থাকে, গলাটা সুন্দর।
ভালো লাগে। হ্যাঁ কষি কষি আদা কষে।
চা বসিয়ে দিয়েছি এখানে, আর বাবা এখন পান্তা ভাত খেয়ে যাচ্ছে। পান্তা ভাত আর পেঁয়াজ কলি আলু ভাজা। এমনি দিন শুধু ভাত খেয়ে নেয় বাবা মা, বলো।
হ্যাঁ বাজার নিয়ে এসে
আজকে তো একটুখানি ভাজা নিয়ে এসেছে। মা এখন টিভিটা চালিয়ে দেখলো যে আমাদের কেবিলটা এখনো দেয়নি, তো কেবিল অফিসে যেতে হবে, গিয়ে বলে আসতে হবে। কালকে টাকা দিয়ে এসেছে দাদা, দুবার গিয়ে বলে এসেছে, তাও দেয়নি লাইনটা, কারণ আর মা ঘরে একা থাকে তো মায়ের ভালো লাগে না, আমরা ফোন টোন ঘাঁটি। তো এখন যাব কেবিল অফিসে, গিয়ে দুটো চ্যানেলও নিতে হবে, কালার্স আর সোনি এন্টারটেনমেন্ট, দুটো শো হয় আমরা দেখি আমি আর দাদা। তখন গিয়ে কেবিলটা বলে আসতে হবে, তারপরে এসে রান্না করব। ডাল বসিয়ে গেছি, যাই। রবিবার করে মা গুরুগীতা পড়ে।
পরিদান হে
ডালটা প্রায় হয়ে গেছে সিদ্ধ। ওই কড়াইটার মধ্যে ভাজা ছিল, তাই জন্য এটার মধ্যে একটু তাড়াহুড়োর সময় বসিয়ে দিয়ে চলে গেছে। মাছ ধোয়া কমপ্লিট, নুন হলুদটা একটু মাখিয়ে নেব এখন। মা তো পুজো দিচ্ছে, মাকে বললাম একটু তাড়াতাড়ি আসো, আমি একা না, এক হাতে ক্যামেরা এক হাতে মাছ ডাল এইসব এক হাত দিয়ে না খুব প্রবলেম হচ্ছে। এই একটুখানি মা যদি ক্যামেরাটা ধরে তাহলে একটু সুবিধা হবে আমার। আবার বাবার দোকানে যেতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করছি। আবার জল আনতেও যেতে হবে, নাহলে জল চলে যাবে, আবার বিকেলে আমার পড়ানো আছে, তাই জন্য আরও কাজের চাপটা বেড়ে গেছে। রান্না করছিলাম, দাদা বললো একটা গুড নিউজ আছে। আমি বললাম কি বল? তো ও বললো যে দিদি kfc র কিছু একটা অর্ডার করেছে, কারণ দিদি একটা ট্রিট দিচ্ছে আর কি, কারণ দিদি আইফোন কিনেছে, আইফোনে কি একটা মডেল কিনেছে, আমার ঠিক মাথায় নেই নামটা। তো দাদা বললো যে গিয়ে অর্ডারটা নিয়ে আয়। যাই ফোনটা নিয়ে গেলাম, ভাবলাম যে জিনিসগুলো আমি দেখাবো, কিন্তু উপায় নেই, কারণ উনি ক্লাবের উল্টো সাইডে দাঁড়িয়ে আছে। আমাকে পুরো হাত, দুটো হাতের মধ্যে মানে কোনো জায়গা ছিল না। চার দেখো কি কি দিয়েছে, এই জিনিসগুলো সব আমাকে নিয়ে আসতে হয়েছে। এগুলো সেই ক্লাবের ওই পারে দাদাটা দাঁড়িয়ে আছে জানো মা। আমি বলছি ওই পারে একটু চলো তাহলে সুবিধা হয়। বলছে তুমি নিয়ে গেলে হয় একেবারে, আবার যাবো। আমি বলছি না, এটা তো এই ঠিকানায় নেই। সে কি আর বলবো, যাই হোক।
বলছি তার মানে মধ্যে সামনে
হ্যাঁ, ও সেই ক্লাবের ওই পারে দাঁড়িয়ে আমাকে বলছে নিয়ে যাও, এতগুলো আমি একেবারে নিয়ে আসতে পারি? আমি দাদাকে ফোন করলাম, আমি বললাম যে শোন, আমি এস এম এস করেছি, আমি বললাম যে শোন একটা কাজ করি, ওই হটপটগুলোর মধ্যে রেখে দিই, ওর মধ্যে তো গরম থাকবে, এখন কিছু খুলবো না, খেতে ইচ্ছা করছে না, সত্যি ওকে ছাড়া কিছু খেতে ভাল লাগে না। তো ও বললো যে, ও আমাকে এস এম এস করেছে, বলছে না প্লিজ খা, প্লিজ ফার্স্ট টাইম। আমারও আনন্দ হচ্ছে, কিন্তু ও নেই বলেন আমার এইসব মানে খেতে ইচ্ছা করছে না, এক আছে। আমার মায়েরও সেম, আমারও সেম। ও থাকলে আমরা তিনজন মিলে একটু মজা করে খাই। বাবা এইসব বাইরের জিনিস খায় না, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি দাদার মাই খাই, তো তাই জন্য ওকে ছাড়া আমাদের ইচ্ছা করছে না। কিন্তু ও বারবার বলছে যে খা খা, মারও ঠিক খেতে ইচ্ছা করছে না। মা বলছে যে বরুণ নেই বাড়িতে, এটা হয়, সব জিনিস খায় না বাবা।
সব জায়গার তা খায় না।
আর এই সব জিনিস বাবা খায় না, রোল, চাউমিন, বিরিয়ানি।
হ্যাঁ সব জায়গায় মাংস।
এটা I think এটা burger আছে এর মধ্যে,
ও বাবা, ও বাবা,
দেখেছো? এটা ফার্স্ট টাইম, মাও বেশ খুশি।
আমি সত্যি
আমি ক্যামেরাটা দেখাতে পারছি না মাকে। এই যে আমার সত্যি মানে কোথাও গিয়ে একটা আনন্দটা চেপে আছে, দাদা থাকলে না আমার খুব আনন্দ হয়।
সত্যি ওই তো লাফালাফি বেশি করে, আমার বড় লাফালাফি বেশি করে।
আমি আমি ঘরে কিছু আনলে আমি খুব খুশি হই, কিন্তু দাদা থাকলে আমার একটু বেশি ভালো লাগে আর কি। দাদা তো অফিসে গেছে। আর এর মধ্যে কি আছে দেখি,
বাহ, এ কি
নামটা আমার ঠিক মাথায় নেই, মানে মনে নেই আমার অত, জান মনে নেই, সত্যিই মনে নেই। আমি অত নাম ফাম জানিও না এইসবের, দাদা হয়তো বলতে পারবে, আমি সত্যিই জানি না।
কটা আছে না?
এটা one two three four five six, এক দুই তিন চার সাত পিস আছে। এই যে এটার মধ্যে চারটে একই জিনিস, এটা একটা আছে, এখানে তিনটে আছে, চারটে। আর এটা হচ্ছে চারটে কোল্ড ড্রিঙ্কস, আর এটা চিকেনের কিছু একটা আছে, আমার নামটা ঠিক মাথায় নেই। আর হ্যাঁ, এটা চিকেনের কিছু একটা আছে। এই যে দেখো,
এটা খেয়ে দেখো এসে এসে
আমার একটা খেয়ে দেখবো, তাই তো? তুমি আগে খাও, তোমার এটা ফার্স্ট টাইম না, তুমি আগে খাও, আগে তুমি খাও।
না না আমি আর খাইতে পারি, আমার বউ না আমি খাবো না।
আরে বরুণ আসবে, অনেক আছে। মা ফার্স্ট টাইম বাইরের কিছু, এই চিকেনের কিছু খেলো। মা চিকেনের কোনো কিছু খেতে চায় না, আমি খেয়ে দেখি।
আড্ডাই হচ্ছে
হুম, ভালো খেতে, সস দিয়ে আরও ভালো লাগবে।
বাবা খাই যাওয়া ঠিক কথা।
এখন না শান্তিতে বসে খাওয়ার টাইম নেই, পৌনে একটা বাজে, আমাকে জল আনতে যেতে হবে, মাছ ভাজতে হবে, রান্না করতে হবে, তাই জন্য আরও তাড়াহুড়ো করছি ভিডিওটার মধ্যে। এই যে সসটা খুলেছি, একেবারে কি বাইট নেওয়া সম্ভব নাকি তাও দেখি।
দিদি দেহ ভিডিওটা খাইবে, রানি এই রান্না করে খায়।
হুম, ভালো কথা।
সত্যি কোনদিন আমার মেয়ে ছিল নাকি আমি যা তাও জানি না। তো তোর বোন ডাকে, তোর ভাই ডাকে বরুণের। সত্যি
হুম, দারুণ খেতে। ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্সটা খুব ভালো। হ্যাঁ,
খাবার সত্যি খাবারটা ভালো, আমি খাইলাম প্রথমে, এটা ভালো ভালো
দারুণ খেতে। মায়ের পছন্দ হচ্ছে মানে ভালো, মা হুট করে কিছু খায় না, টেস্ট আছে, ভালো কথা।
ভালো, সত্যি ভালো।
হবে না, কামড়াতে হয়, শুধু রুটি না, এটা শুদ্ধ।
খাওয়ার অবসরে তো পারছি না।
আমি ভাবলাম যে এইগুলো এই সাইড থেকে রেখে দেবো, এটা প্যাকেটে রাখতে হবে না।
হ্যাঁ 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 দেখে দেখে এইগুলো ছুঁয়ে দিব,
আর এখানে রেখে দিই। আর এর মধ্যে একটা আই থিঙ্ক ঢুকে যাবে।
একটা হ্যাঁ
হ্যাঁ, এই মাছগুলো দেখলেই মনে পড়ে দাদা এসে না গুনতো, আমি যখন মাছ ভাজতাম ও কটা খাবে, তাই না মা?
হ্যাঁ গো, আমি সেই করে ভালো করে পাচ্ছি।
ও এসে গুনতো যে ও কটা মাছ খাবে, কোনটা বড় মাছ। ওকে ওর ও কিন্তু বলতো না যে খাইতে বসে যে আমাকে ওটা দিতে হবে, কিন্তু আগে বলতো যে ওটা আমি খাবো।
এই যে আমার দিবি রান্না করে রাগি করে দিয়েছে, এই যে এইটা আমার দিবি।
হ্যাঁ, আমি মাছ ভাজতে এসে ওর কথাটা আমার খুব মনে হচ্ছে।
জল আনা কমপ্লিট, তিন ড্রাম দু ড্রাম জল আর এক বালতি জল নিয়ে এসেছি মা। আর মাকে বললাম তুমি একটুখানি আমুদি মাছটা রান্না করো, খুব দেরি হয়ে গেছে। মা সুন্দর রান্না করছে, কালারটা খুব ভালো আছে। মা আমুদি মাছটা খুব ভালো রান্না করে, তাই জন্যই আমি মাকে বললাম। বাবা ফোন করে বললো বাবা তেলের ড্রামটা রেখে গেছে, বললো অটো করে একটু কষ্ট করে নিয়ে আয়, আমি তো ভুলে গেছি, তাড়াহুড়ো করে আসলাম। বাবাও তাড়াহুড়ো করে বেরিয়েছে, সকালবেলার টাইমটা একটু তাড়াহুড়ো থাকে, কারণ দাদা তো অফিসে যায়, বাবা ওকে সব কিছু গুছিয়ে দেয়, খাবার টাবার সব কিছু। তো বাবা ভুলে গেছে তেলের ড্রামটা নিতে, পেঁয়াজ আর তেলের ড্রামটা নিয়ে অটো করে যেতে বললো বাবা আমাকে। মানে বাবা ভাবছে আমার কষ্ট হবে, আবার আসবে, তাই জন্য আমি বললাম যে আমিই নিয়ে যাচ্ছি।
সাড়ে নটা বাজে, এই জাস্ট ঘরে ঢুকলাম। আর ওরা না কিচ্ছু খায়নি, দিদি কত কিছু পাঠিয়েছে। আর kfc থেকে ওরা এর আগে কেউ ট্রাই করেনি কিছু, মা তো না, বাবা তো এসব জানি না, বোনও এর আগে খেয়েছে বলে মনে হয় না। আমি একবার রোল খেয়েছিলাম, যে kfc এর রোল বার করেছি, চিকেন রোল, ওই চিকেনটা ট্রাই করেছিলাম। আমার রোলটা ভালো লাগেনি, চিকেনটা এমনি ভালো লাগছিল, রুটিটা আটার রুটি মনে হয়েছিল। ওরা বলছে একসাথে খাবো, ভাল লাগছে না তুই না থাকলে। আমি বললাম খা, ভাল লাগবে গরম গরম। ওরা খায়নি, এখন ঠান্ডা হয়ে গেছে। আর দিদি অর্ডারগুলো আমাকে বলেছিল মিলিয়ে নিতে, ওগুলো আমি জানি কি কি অর্ডার দিয়েছি, তবে জিনিসগুলো দেখিনি। এবার দেখি জিনিসগুলো নিজের চোখে। বোন বললে যে ও দেখাবে, বলে তুই খুলিস না, নিচে হটপটে রাখা আছে, তবে এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এটার ভিতরটা দেখা কি আছে দেখি। kfc আমি একটা খেয়েছিলাম একবার, ভালো লাগে।
দারুণ খেতে, নিচে চিজ ওপরে চিজ
এই তো লেটুস পাতা, বাঁধা লেটুস পাতা, এটার কথাই বলছিলাম। একে বলছি লেটুস পাতা আছে তোদের burger এ, বলে বুঝি না, জানি না।
ছিল না, আমার ছিল,
না থাকবেই।
ওটার মধ্যে ছিল না।
এই দেখা, ওটা দেখি, ওটা দেখি, ওটাতে আছে কিনা, ওটা দেখা, এটা দেখা,
তাহলে মনে হয় মা যেটা খেয়ে নিয়েছে শশা ভেবে ওটা ছিল।
এই এইটা না, এটা এটা এটার মধ্যে। হ্যাঁ এটা ভালো লাগছে খেতে মা, দেখা না, শশা না রে,
মা বলছে মা বলছে আমি একটা শশা খেলাম, যে শশা আর একটাও পাচ্ছি না, আমি
কস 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 কি
কি করেছে বাঁধাকপি পাতার মতন।
তো খুলিনি একটাও।
না কস কস সসের মতোই
ওই তো
দেখা দেখা দেখা, এটা আছে কিনা। বাবা পুরো চিকেন প্যাটি না, চিকেন দেওয়া। এই তো এটা, এটা লেটুস পাতা। এখন হচ্ছে গরম করে খাওয়াচ্ছে। তোদের বললাম খা, তোরা আনন্দ করে খেয়ে দিস, কি হয়েছে?
আমরা আনন্দ করে খেয়েছি,
একটা কেন খেয়ে, তোরা দুজন দুটো খেতিস।
ওই জন্য দিয়েছে। আর এখন
আমরা দুপুরে ভাতই খাইনি আজকে, আমাদের পেট ভর্তি।
এই একটা খেয়ে দুজনের, আর চিকেনও তো তোরা খেয়েছিস।
চিকেনটা পুরো মানে চিকেন স্টাফটা না
কি নরম বড় তুলে না, আরে থালা দিয়ে দিয়ে থাল
দাঁড়া আমি হাত তো ধুই নি, তোরাও খা একটা, না তোরা বাবা আসলে খাবি।
না আমরা এখন একটা খেয়ে নেবো।
এদিকে রানী বলছে আজকে আমুদে মাছ হয়েছে, রুই মাছ হয়েছে। শান্তনুদের বাড়িতে পড়াতে এসেছি রবিবার, দাদা আছে, দিদি আছে বাড়িতে। তো আজকে হচ্ছে পকোড়া খেয়েছি, তিনটে চারটে পকোড়া বেশি করে করে কোনো মানে যেদিনকে আমি পড়াতে যাই বাড়িতে থাকেন ওনারা। তারপরে বাটা মাছ ফ্রাই পকোড়ার মতন করে বাটা মাছ এনেছি, এটা ফ্রাই করে দিচ্ছে, কারণ বাটা মাছের ঝোল খেতে পছন্দ হচ্ছিল না, আমারও বাটা মাছ ভালো লাগে না।
বাবা যে তোমার ওই সাইড দিয়েছে মনে হয়, এই সাইড দিয়েছে।
ঘরে এসে আবার এত খাবার, আবার বলছে রাতে নাকি ভাত খেতেই হবে আমাকে, মানে কি করে ভাত খাবো।
বাবা
দেখো কি হয় গরম করছে, উল্টো দিক করে খেতে হয়,
আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, ফার্স্ট টাইম ট্রাই করলাম KFC burger.
কেন উল্টো দিক করে কেন খেতে?
দেখেছি এভাবে নিয়ে খেতে সুবিধা হয়। হুম, বড় বাইট নেবে একটা,
আস্তে আস্তে।
কি নিবি?
হুম,
কি কইলি কি?
তো ঠান্ডা হয়ে গেছে রে।
হ্যাঁ গরমই ভাল লাগে।
ওই সময় যখন বাড়ি, আমি আমি যদি বাড়ি থাকতাম দিতে যায় নাই, বাড়ি নেই।
পড়বে পড়বে টমেটো পড়বে।
উইংসটা খাই। হ্যাঁ, এটা পেরি পেরি, এটা মানে চিকেন পেরি পেরি, যেটা উইংস। হুম, টেস্ট আছে, দারুণ খেতে। ও পেপসি খাইতে আছে। এই পেপসিটা এখন এই লাগলো খেতে, ঠান্ডায় না, এটাই ভালো লাগলো আমার সত্যিকারে।
থেকে চিল হলে ভাল লাগবে।
খাবারটা হেভি, সব ভালো লাগছে।
মা খেয়েছে প্রথমবার, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ যে মা মনে হয় খেতে চাইবে।
আমি মাকে KFC একদিন খাওয়াতাম, মাকে তো টুকটাক এটা সেটা এনে খাওয়াই। মাকে হচ্ছে গিয়ে মোমো খাইনি, খাইয়েছি। মাকে তো সবসময় টানা খাওয়াতে পারি না, ভয় লাগে।
ভালো লাগছে না?
তুমি তাও খেলে মনে রাখলে। কি খেলে বলো তো?
burger নাকি
হ্যাঁ burger, হ্যাঁ রুটির ওটা burger.
burger,
ও মা, রুটির ওটা burger. আর এটা কি কিসের খাবার? KFC. কিসের?
KFC?
হ্যাঁ KFC, মনে রাখো,
কোন আছে KFC দিয়ে।
কেক,
KFC থেকে। আরো তোমাকে মাঝে মাঝে এটা সেটা খাবো টুকটাক, তখন নাম বলে এরকম। তুমি মোমো খেয়েছো তো?
হ্যাঁ, মোগলাই, হ্যাঁ, চিকেন সাউথ বাড়িতে আছে।
হ্যাঁ, আর কি খেয়েছো বলো? হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, ধোসা, ইডলি তোমার ফেভারিট।
চাউমিন, ধোসা, বিরিয়ানি।
ইডলি ইডলি এই দেখো না, ইডলি ভালো লাগে বাবা, ইডলি ভালো লাগে।
ইডলি তোমার ভালো লাগে তো?
ও বাবা রে,
স্বাদ না হলে সেই খাবারে বানাই। আরো একটা কথা, জোম্যাটো থেকে আমরা ফার্স্ট টাইম কোনো খাবার আমরা মানে রিসিভ করলাম, মানে আমরা হয়তো অর্ডার দেইনি, কিন্তু এক্সপিরিয়েন্স হলো। তবে কতটা গরম ছিল এটা আমি বলতে পারবো না, এটা রানীরা জানে, সেই এক্সপিরিয়েন্স নিজে না নিলে বোঝা যাবে না যে আদেও গরম থাকে কিনা। মানে ওরা তাড়াতাড়ি দেয় শুনেছি, বা জোম্যাটো সুইগি কীরকম তাড়াতাড়ি দেয় আমি জানি না।
না গরম ছিল।
একদিন নিজে অর্ডার দিয়ে ট্রাই করে দেখবো যে কতটা তাড়াতাড়ি আসে আর কি। কি হয়েছে?
পরেই
হ্যাঁ,
কোথাও আছে কি
ওই কুকুরটার বিস্কুট ভাবি শুয়ে রয়েছে, মুখে দিলাম বিস্কুটটা,
মুখের মধ্যে বিস্কুট দেয় রাতের বেলা?
হাউত করে ধরছে।
রাতের বেলা ওরা হচ্ছে গিয়ে এক মানে এমনি মানে অনেক লোকজন দেখে অন্ধকারে হচ্ছে গিয়ে অনেক সময় তেড়ে আসে রাতের বেলা, দিনের বেলাটা আলাদা বিষয়। তাও দাঁত ফাঁত লাগলে একটা খারাপ না কুকুরের?
ঠিক
ফোটেনি তো?
না না
আবার দেখো
না,
ভালো করে দেখো আঁচড় আঁচড় লেগেছে কিনা।
দূর থেকে দিতে হয় ওর জন্য একটু। আর রাতের বেলা অনেক কুকুর থাকে তো ওর জন্য।
বেশি দূর থেকে।
নখ ফোক লাগলে তাহলে ইয়ে করে নিতে। পৌনে একটা বাজে আমরা খেতে বসেছি, বাবা দোকান থেকে চলে এসেছে। আর দুপুরে কি কি রান্না করেছি সেটা দেখানো হয়নি, কারণ আজকে খুব প্রেশার ছিল। বাবার দোকানে গেছি, জল এনেছি, রান্না করেছি, অর্ডার এসছে কতগুলো সেগুলো নিয়েছি, তাই জন্য দুপুরে আমি আর মা ভাতও খাইনি আজকে, আমার পড়ানো ছিল বলে। তো দুপুরে কি কি, হ্যাঁ দুপুরে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে এখন দেখাবো।
burger খেয়ে পেট ভরে গেছে, খুব ঘুম পেয়ে গেছে, কিন্তু মানে বোন বলছে না তোকে ভাত খেতে হবে, আমার ইচ্ছা ছিল না, পেট ভরা burger খেয়েছি, চিকেন খেয়েছি, বলছে অল্প একটু ভাত খেতেই হবে, যে কোনো একটা মাছ দিয়ে খেলেও খেতে হবে। তো এই আমুদে মাছ দিয়ে অল্প একটু খাই, রুই মাছটা দিয়ে কালকে ভাত খেয়ে আমি অফিসে চলে যাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে, আর বাবাকে burger টা দিয়ে এবারে বাবা খাক, বাবা তো এইসব মনে হয় জানেও না।
তুমি খাও না ভেঙে এখান থেকে।
তো যে ধরে একসাথে ধরে খাওয়া ওইভাবে না,
ঠিক আছে, একসাথে একটা খাবার একটু ছিঁড়ে খাওয়া যায় না, একসাথে কি?
হ্যাঁ
না ওটা burger টা খাওয়ার ধরন আছে, burger মানে হচ্ছে গিয়ে একবারে নিয়ে
বাবা দেখো না, বাবা খাই না বাইরের খাবার, তাও তো হচ্ছে কি একটু খাবে।
না না, ধরনটাই ভালো। হ্যাঁ ঠিক আছে। হুম হুম, ভালো।
মাংস না একটু।
ঠিক আছে।
খাও খাও, খারাপ।
প্রচন্ড ঘুম পেয়ে গেছে, মানে চোখ খুলে রাখতে পারছি না যেন, টায়ার্ডও লাগছে। তবে আমি খেয়ে উঠে ভ্লগটা এডিট করে তারপরে আমি তারপরই শোবো আর কি, দুটোর সময় শোবো, সকালের জন্য ফেলে রাখবো না। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কি রে, ভাত খেতেই হবে?
হ্যাঁ হ্যাঁ খা বসো, ওই অল্প কটা খাওয়াই যাক মা।
রুই মাছ কিন্তু আমি খাবো না, দে এই মাছ দে, অল্প দে, তিন চারটে দে।
আমি তো খাও,
এই।
এই খাইয়ে যাবি আর আমি খাওয়া বাজার খাবি না খাবি।
দেখ এতগুলো দিস না, আর দিস না, দিস না, আর দিস না, দিস না।